আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, Kabir Tech Bangla-র সাথেই আছো। একটি বিষয় তোমাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি। তোমরা যারা দু হাজার চব্বিশ সেশনে নবম শ্রেণীতে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের কোন সাবজেক্টে পরীক্ষা হবে, মানে কয়টা সাবজেক্টে পরীক্ষা হবে এবং কোনটা কত মার্কের হবে সেটা নিয়ে একটু আমি আলোচনা করবো এই মুহূর্তে। তোমরা জানো তোমাদের কারিগরি শিক্ষা বোর্ডের প্রত্যেক বছরই নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো এবছরও সমাপনী পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই পরীক্ষাটা কত তারিখে সম্ভব হবে সেটা নিয়ে তোমরা একটা আপডেট পেয়ে গিয়েছো। তো আজকে আলোচনা করতে যাচ্ছি কোন সাবজেক্টের কত মার্কের পরীক্ষা হবে, কোন কোন সাবজেক্টগুলো আলোচনা পরীক্ষা হবে সেটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। পুরোটা সময় সাথে থাকবে। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। শিক্ষার্থীবৃন্দ, একটু খেয়াল করে দেখো যে আমরা যদি দেখি এসএসসি ভোকেশনাল শিক্ষাক্রমের বোর্ড পরীক্ষার বোর্ড সমাপনী পরীক্ষা দু হাজার চব্বিশের বিশেষ নম্বর বিন্যাস। আমরা যদি দেখি যে বাংলা বাংলা তোমাদের ধারাবাহিক মূল্যায়ন হবে চল্লিশ আর চূড়ান্ত মূল্যায়ন হবে ষাট, তার মানে তোমাদের ষাট মার্কের হচ্ছে বাংলা পরীক্ষা হবে। ওকে, ষাট মার্কের বাংলা পরীক্ষা হবে। এবং ইংলিশ, ইংলিশে ধারাবাহিক মূল্যায়ন চল্লিশ, পরীক্ষা হবে ষাট মার্কের চূড়ান্ত মূল্যায়ন। তারপরে গণিত ধারাবাহিক মূল্যায়ন চল্লিশ, পরীক্ষা হবে ষাট মার্কের। এরপরে ধর্ম শিক্ষা, যে যে ধর্মে আছে সেটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন বিশ আর পরীক্ষা হবে তিরিশ, টোটাল পঞ্চাশ মার্কের। এরপর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ধারাবাহিক মূল্যায়ন চল্লিশ, পরীক্ষা হবে ষাট, টোটাল একশো মার্কের। বিজ্ঞান ধারাবাহিক মূল্যায়ন বিশ, পরীক্ষা হবে তিরিশ, আর হচ্ছে টোটাল হচ্ছে, আর এখানে আমরা ধারাবাহিক মূল্যায়ন ব্যবহারিকে দেখছি পঁচিশ এবং চূড়ান্ত মূল্যায়ন হচ্ছে বিশ, তার মানে একশো মার্কের বিজ্ঞান হবে। সেই ক্ষেত্রে আমরা তত্ত্বীয়র জন্য তিরিশের পরীক্ষা হবে আর বিশ মার্ক হচ্ছে আমাদের ধারাবাহিক মূল্যায়ন। আর ব্যবহারিক হচ্ছে, ব্যবহারিকের জন্য তত্ত্বীয় পরীক্ষা ধারাবাহিক মূল্যায়ন হবে পঁচিশ আর চূড়ান্ত মূল্যায়ন হবে পঁচিশ, টোটাল হচ্ছে একশো মার্ক। ওকে, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো তত্ত্বীয় পরীক্ষা হচ্ছে না, শুধু প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। সে প্র্যাকটিক্যালের ভিতরে আবার ধারাবাহিক মূল্যায়ন হবে হচ্ছে পঁচিশ আর চূড়ান্ত মূল্যায়ন পঁচিশ, টোটাল পঞ্চাশ। এই টোটাল হচ্ছে আমরা যদি দেখি যে চূড়ান্ত মূল্যায়ন আমাদের পরীক্ষা হবে তিনশো মার্ক, আর ধারাবাহিক মূল্যায়নের তত্ত্বের ক্ষেত্রে দুইশো মার্ক, টোটাল পাঁচশো মার্ক, আর হচ্ছে পাঁচশো মার্ক। আর এদিকে আমরা দেখছি ব্যবহারিক ক্ষেত্রে পঁচাত্তর পঁচাত্তর, টোটাল হচ্ছে ছয়শো পঞ্চাশ মার্কের পরীক্ষা হচ্ছে। তোমাদের দু হাজার চব্বিশ সেশনে শুধু হচ্ছে ছয়শো পঞ্চাশ মার্কের পরীক্ষা হচ্ছে। এরপর আমরা যদি দেখি আরো তিনটা সাবজেক্ট বাকি আছে, সেটা হচ্ছে ট্রেড ভিত্তিক আবশ্যিক বিষয় তিনটি, ট্রেড ওয়ান, ট্রেড টু এবং শিল্প কারখানায় বাস্তব প্রশিক্ষণ। আচ্ছা, ট্রেড ওয়ানের ধারাবাহিক মূল্যায়ন হবে চল্লিশ, মূল্যায়ন হবে ষাট। এবং আমরা যদি দেখি যে প্র্যাকটিক্যালের জন্য আমরা একশো পঞ্চাশ মার্ক ধারাবাহিক মূল্যায়ন এবং চূড়ান্ত মূল্যায়ন পঞ্চাশ, টোটাল দুইশো মার্ক প্র্যাকটিক্যালের। আবার ট্রেড টু একই রকম দুইশো মার্ক। আর শিল্প কারখানার বাস্তব প্রশিক্ষণে আমরা শুধু সেটা হচ্ছে চূড়ান্ত মূল্যায়ন শিখবো, সেটা হচ্ছে পঞ্চাশ মার্ক, টোটাল হচ্ছে চারশো পঞ্চাশ মার্ক। আর উপরে ছিল ছয়শো পঞ্চাশ মার্ক। তোমার টোটাল পরীক্ষা কাউন্ট হবে এগারোশো মার্কের। ওকে, এগারোটা সাবজেক্টের এগারোশো মার্কের তোমার পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, সেই ক্ষেত্রে আমরা যদি দেখি আমাদের এখানে বাংলা, ইংলিশ, গণিত, ধর্ম, ইসলাম ও ইতিহাস, তারপর হচ্ছে বিজ্ঞান, আর হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তি কিন্তু তোমার কোনো তত্ত্বীয় পরীক্ষা সরাসরি পরীক্ষা উপস্থিত হইতে হবে না, জাস্ট প্র্যাকটিক্যালের সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এদিকে হচ্ছে ট্রেড ওয়ান, ট্রেড টু, তার মানে তত্ত্বীয় যেই লেখাগুলো আছে, তত্ত্বীয় চূড়ান্ত মূল্যায়ন যেই জিনিসগুলো আছে সেগুলো তোমার পরীক্ষা হবে। তাহলে আমরা বলছি বাংলা পরীক্ষা হবে, ইংলিশ পরীক্ষা হবে, গণিত পরীক্ষা হবে, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা হবে, বিজ্ঞান পরীক্ষা হবে, ড্রয়িং ও ডিজিটাল পরীক্ষা হচ্ছে না, মানে পরীক্ষার সময় হবে না, কিন্তু প্র্যাকটিক্যাল হবে। ট্রেডে ওয়ানে পরীক্ষা হবে, ট্রেড টু পরীক্ষা হবে। তার মানে আমরা টোটাল সাবজেক্ট পাচ্ছি এদিকে হচ্ছে ছয়টা, আর প্র্যাকটিক্যাল হচ্ছে দুইটা, আটটা। ওকে, এই আটটা পরীক্ষা তোমার পরীক্ষার হলে পরীক্ষা দিতে হবে, আর ব্যবহারিক পরীক্ষার সময় বাকি সাবজেক্টগুলোর পরীক্ষা দিতে হবে। ওকে, একই রকম ভাবে দাখিলের ক্ষেত্রেও আমরা চূড়ান্ত একটি ইয়ে পেয়েছি, কোন কোন সাবজেক্টের কি কি পরীক্ষা হবে সেটা এখানে দেওয়া আছে। তোমরা যারা দাখিলে আছো সেম কারিগরির মতো করেই তোমরা বুঝে নিবে। দাখিলে পরীক্ষা হবে তেরোশো পঞ্চাশ মার্কের। ওকে শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই সাবজেক্টের এই ইয়েগুলো তোমাকে মন মাথায় রেখে পড়াশোনা করতে হবে, তাহলে খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।